এভরিওয়ান, চলো আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা লিপস্টিক দিলে তোমাদের লিপস্টিকটা অনেক বেশি লং লাস্টিং হবে আর সাথে থাকছে সুন্দর একটি লিপ কম্বো। লিপস্টিকটাকে লং লাস্টিং করতে হলে প্রথমে তোমরা কনসিলার দিবে, তারপরে হচ্ছে যে লুজ পাউডার দিয়ে কনসিলারটাকে সেট করে নেবে। দেন তারপরে একটা লিপ লাইনার দিয়ে তোমাদের লিপটাকে সুন্দর করে আর্ট করে নিতে হবে। আমি এখানে ওভারলাইন ড্র করে লিপটাকে আর্ট করে নিচ্ছি। তোমরা যদি ওভারলাইন ড্র করে লিপ আর্ট করতে পছন্দ না করো তাহলে তোমরা তোমাদের লিপের শেপ অনুযায়ী লিপটাকে আর্ট করে নেবে। লিপটাকে আর্ট করার পরে মিডল পয়েন্টে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা কালারের লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে নুড কালারের লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি, কারণ এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেন এটাকে আমি এখন হাত দিয়ে আমার যে লিপ লাইনারটা ছিল সেটার সাথে সুন্দর করে সেট করে নিয়েছি। এখন তোমরা লিপস্টিকটাকে কিভাবে লং লাস্টিং করবে তার জন্য হচ্ছে কিছুটা লুজ পাউডার আবার সেই লিপস্টিকটার উপরে অ্যাপ্লাই করে নেবে। দেন তোমাদের লিপস্টিকটা অনেক বেশি লং লাস্টিং হয়ে যাবে।